হ্যালো গাইস, আপনাদেরকে অনেকদিন ধরে আমাদের মাতামের হাঁসগুলো দেখাই না। যে ছোট্ট হাঁস হাঁসগুলো দেখছিলেন ওইগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই, এই যে কেউ বুঝতে পারবেন এখানে কোনটা ছোটো কোনটা বড়। এখন সব সেম হয়ে গেছে গা। আগে ষাটটা বাচ্চা দিছিল, এটা এসে মেলটা, ফিমেল কোনটা, ওই যে এটা হচ্ছে ফিমেলটা, আর এই সাইডটা হচ্ছে বাচ্চা, এইটা বাচ্চা আর ওই দুইটা বাচ্চা। বুঝাই কিন্তু যায় না যে বাচ্চা এখানে আছে। আমার দিকে ডাকা শুরু করছে, অনেকটা বড় সাইজ এটা মেল কেউ বড় গেছে অনেক মাশাআল্লাহ। এটা কামড় দিতে আসে, এটা সবসময় কামড় দেয়। আর ওইখানে এসে মুখাইয়াম, খুব সুন্দর একটি জায়গা। জায়গাটা যত সুন্দর হোক না কেন গরমে হচ্ছে বেশি। খরচগুলো আছে সারা বাইরে আছে, ভিতরেও গাছে নিচে বসে থাকে। আর ওইখানে আছে মুরগি, কোয়েল পাখি, সব কিছুই আছে। এই হচ্ছে আমাদের মাতামের ভিউ। জায়গাটা কিন্তু একদম মানে কি বলবো, রাত্রেবেলা হইলে খুব ভালো লাগে এই জায়গায় পয়সা থাকলে, ঠান্ডা একটা আবহাওয়া আসে। আর এখানে হচ্ছে খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।